আসসালামু আলাইকুম। আমরা তিন বন্ধুরা মিলে হঠাৎ প্রোগ্রাম করলাম কুয়াকাটা সমুদ্র সৈকত যাব। তার আগের দিন রাত্রে আমরা আগুন ধরায় হালকা বিনোদন করার চেষ্টা করতেছি। আপনারা দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। এদিকে টিক্কা কিন্তু অনেক এক্সাইটেড, সাথে আলামিনও এক্সাইটেড, আর আমি তো সব থেকে বেশি। আমাদের আসলে হঠাৎ প্রোগ্রাম হয় আর হঠাৎ দেখি গন্তব্যে কত দূরে যাওয়া যায়। বিসমিল্লাহ বলে সকালবেলা ভোরে রওনা দিলাম। অনেক ঠান্ডা, অনেক কুয়াশা, আপনারা দেখতে থাকুন। মানে শীত এতটা বেশি জমে যাচ্ছে, হাত বরফ হয়ে গেছে। রাস্তাটা অনেক সুন্দর, চালাতে অনেক ভালো লাগতেছিল। আমরা চলে আসলাম বরিশাল বাস স্ট্যান্ডে। এখানে আমরা খাবার বাড়ি রেস্টুরেন্টে ঢুকবো। আচ্ছা, এখানে আমরা বাগেরহাট যাচ্ছি। এখানে বাগেরহাট যাওয়ার আগে এই সেতুটা পড়ে। অবশেষে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের ভেতরে ঢুকে গেলাম। এরিয়ার মধ্যে এরিয়াটা আসলে অনেক সুন্দর। এখানে অনেক মানুষ ভিডিও করতেছে, অনেক ছবি তুলতেছে। আমরাও কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে একটু চারিদিকে ঘুরে দেখার চেষ্টা করলাম। অবশেষে সেই খাবার বাড়ি রেস্টুরেন্টের আমরা খাবার খাচ্ছি। খাবারগুলো অনেক মজা ছিল। আর এটা হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সেতু। সেতুটা অনেক সুন্দর। অনেকে সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আমরাও তুললাম কিছু। একজন বলছিল যে একটু ছবি তুলতে, আমি বললাম ছবি তোলা যাবে ডিএসএলআরে, কিন্তু ট্রান্সফার দিতে পারবো না। আমরা চলে আসলাম কুয়াকাটা। সন্ধ্যা হয়ে গেছিলো। এখানে মাছ বাজারে আসলাম। মাছ বাজারে এখানে এই যে বাম পাশের চেলা ফিশটা, এটা আমরা ফ্রাই করার জন্য অর্ডার করলাম। চেলা ফিশটা আসলে অনেক মজা ছিল, তবে এখানে প্রাইসটা অনেক বেশি, যে যেভাবে ক্রয় করে নিতে পারে আর কি। তো অনেকেই আছে, অনেক দোকানদার পচা মাছ, ভালো মাছ না, এগুলো আসলে চেক করে নিতে হয়। রাত্রে সন্ধ্যার পরে সমুদ্রটা অনেক সুন্দর গর্জন দেয়। এখানে হচ্ছে সকালবেলার ভিউ জাস্ট অসাধারণ। এখানে যে সেই মাছ বাজার, অন্যান্য দোকানপাট, এটা বিচ সাইডের পেছন দিকে। আর এটা হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা, রাস্তাটা সংস্কার চলতেছে। আর এটা হচ্ছে ডান সাইডের একটা কর্নারের দিকে পিকনিক স্পট বা মঞ্চ বা কনসার্ট টাইপের এখানে হয়, সবাই আনন্দ উদযাপন করে। আর এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকা, প্রায় আটশত বছর আগের পুরাতন, কিন্তু কাঠগুলো এখনও অনেক মজবুত। অনেক ভেঙে চলে গেছে, সংস্কার করতে হবে। এটা হচ্ছে সরকারের তত্ত্বাবধানে আছে, সংরক্ষিত। অনেকে আসছে, দেখছে, ছবি তুলছে, ভিডিও করছে। আমরাও গেছিলাম, আমরাও ছবি তুললাম, ভিডিও করলাম।
আপনারা চাইলে এইগুলা দেখতে পারেন, অনেকেই আসতে পারেন। কুয়াকাটার জায়গাটা আসলে দেখার মতো অনেক কিছুই আছে। আর এটা হচ্ছে ইয়া মন্দির, রাখাইন মন্দির। এখানে বাম সাইডে কুয়া আছে, কুয়ার মধ্যে দুই চারটা মাছ আছে, তাই ছাড়া দেখার মতো কিছুই নেই। ভিডিও তেমন করতে পারলাম না, ফোনটা পড়ে যাওয়ার ভয় ছিল। যতটুকু পারছি অতটুকুই দেখানোর চেষ্টা করছি, আপনারা এবার সাথেই থাকুন। এখন যাব আমরা রাখাইন মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে যেতে হলে সবাইকে ওনারা বলে জুতাটা খুলে রাখার জন্য। আমরাও তিনজন একসাথে রওনা দিলাম, সাথে এলাকার চাচাতো ছোটো ভাইটাও আছে। সবাই জুতা খুলে আমাদের সদস্যরা রওনা দিচ্ছে। আমিও জুতা খুলে এখন ভিতরে ঢুকে যাব। এখানকার ডান সাইডের বাম সাইডের পরিবেশটা একটু ভালো লাগছে, গাছপালা আছে, মনোরম পরিবেশ। কিন্তু মন্দিরের ভেতরটা তেমন দেখার কিছুই নেই, শুধু কয়েকটা বড় বড় খাম্বার মতো ছবি, একটা বড় ওদের মূর্তি, কিসের তা জানি না, যাই হোক বৌদ্ধদের, এতটুকুই বুঝলাম। ছবি তোলার মতো কিছুই নেই। আবার অনেকেই সেই মন্দিরের বৌদ্ধ ওদের যে মূর্তি ওদের সাথে ছবি তুলতেছে। আমাদের ওরকম ছবি তোলার কোনো ইচ্ছাই ছিল না। আমরা চলে আসলাম বিচে সকালবেলা। বিচটা সকালবেলা দেখতে অনেক সুন্দর, মিষ্টি রোদ গায়ে লাগবে, এখানে শুয়ে দেখতে জাস্ট মন জুড়িয়ে যাবে। অনেকেই নামছে পানিতে, আমরাও যাচ্ছি আস্তে আস্তে পানিতে নামার জন্য। আপনারা চাইলে চলে আসতে পারেন এই শীতে, অনেক বিনোদন, অনেক আড্ডা, অনেক উদযাপন হবে। এখানে আছে পিছনে চাচাতো ভাই, এলাকার ছোট ভাই, সাথে আছে আলামিন, সামনে আছে টিক্কা সাহেব, ইদ্রিস। সবাই আস্তে আস্তে আমরা পানিতে নেমে যাচ্ছি, অনেক মজা করতেছি আস্তে আস্তে। দূরেও ওই যে একটা মাছ ধরা নৌকা দেখতে পাচ্ছেন। আমরা ফাইনালি কুয়াকাটা বিনোদন নেওয়ার জন্য ডান। এখানে একটু বসলাম। এখানে আসলে ফিল নেওয়ার চেষ্টা করতেছিলাম, একটু হাঁটাহাঁটি, একটু বসে ভিডিও করার চাইছিলাম। যদি একটু জোয়ার সময় হতো তাহলে এর যে ঢেউ এটা অনুভব করা যেত, কিন্তু এখন তো সকালবেলা, এখন ভাটার টাইম।